ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা ক্লিয়ার।
হ্যাঁ, হয়েছে হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, রেডি।
প্রবলেম নেই। আসো আসো। আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য আমাদের একটা কোর্স আয়োজন করা হয়েছিল S S C two thousand twenty এইটের। তো তোমরা আশা করি পেজে তোমরা আগে জানিয়েছো যে আমরা তোমাদের জন্য এই কোর্সটা ফ্রিতে লঞ্চ করতে যাচ্ছি। তো মেইনলি আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটাই যে পিসিএমবি কোর্স, ঠিক আছে, মানে তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং higher math সহ এই সাবজেক্টগুলো আছে, এইগুলো তোমাদেরকে আশা করি আমরা ফ্রিতে ইনশাল্লাহ কোর্সে দিব। তো কে কে তোমরা জয়েন হচ্ছ আমাকে অবশ্যই জানাও কমেন্ট বক্সে। তো যাই হোক, আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে সবাই কিন্তু কোর্স লঞ্চ করে দিয়েছে, যে কোনো প্ল্যাটফর্ম, এনি প্ল্যাটফর্ম, বাট আমরা একটু নতুন করে লঞ্চ করতে যাচ্ছি এটা। তো আমাদের এই কোর্সটা মূলত ফ্রি কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা মূলত এখন অনলাইন প্ল্যাটফর্মে এই জগতে মাত্র আমরা এই ফার্স্ট কোর্স তোমাদের দিয়ে শুরু করতে যাচ্ছি, যার কারণে এই কোর্সটা আমরা ফ্রিতে লঞ্চ করতে যাচ্ছি। তো যাই হোক, এই জন্য তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যারা যারা এই ফ্রি কোর্সটি নিতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদেরকে এই কোর্সগুলো হচ্ছে, তোমাদের এই কোর্স যে চালু হয়েছে এটা মূলত আমরা লাইভ ক্লাস যদিও দিতে পারি, সমস্যা নাই, বাট তোমরা অবশ্যই এটা আমাদের ইউটিউব চ্যানেলে রেকর্ডগুলো পাবা। তো আমরা তোমাদের সাথে আমাদের টিচার প্যানেলকে পরিচয় করতে চাই। এটা হচ্ছে তোমাদেরকে তোমাদের সাবিক ভাইয়া,
আসসালামু আলাইকুম। আমি চেষ্টা করব তোমাদেরকে কেমিস্ট্রি বিষয়টা সুন্দর করে পড়াই দেওয়ার জন্য, আর যতটা সহজভাবে সম্ভব ইনশাআল্লাহ পড়াই দেব।
এবং তো তোমাদের আরেকজন রয়েছে ক্যামেরার পিছনে যে অবস্থান করতেছে, উনি হচ্ছে তোমাদের ইবাদ ভাইয়া। তো ভাইয়া একটু কাইন্ডলি যদি ক্যামেরার সামনে আসতে ভালো হতো।
সমস্যা নাই, দাঁড়া।
প্রিয় শিক্ষার্থীরা, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমাদের সাথে আমি আছি আকবর হুসাইন ইবাদ, এস ক্যাটাগরি স্টুডেন্ট সবাই একসাথে। আমি মূলত পড়াবো হচ্ছে বায়োলজি আর হচ্ছে ফিজিক্স। আমি আর সাদিক হচ্ছে বায়োলজি, ফিজিক্স আর হচ্ছে হায়ার ম্যাথের দায়িত্ব নিয়েছি, রসায়ন রসায়ন সরি ফিজিক্স আর হচ্ছে বায়োলজি, রসায়নের দায়িত্ব নিয়েছি। আর আমাদের হচ্ছে আরেকজন সঙ্গে আছে, সে হচ্ছে শাওয়াল, ওই আমাদেরই একসাথে পড়ে।
আচ্ছা হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে তোমাদের আমাদের বেচের এবং তোমাদের টিচার প্যানেলের মধ্যে আরেকজন রয়েছে, উনি হচ্ছে তোমাদের শাহ ভাইয়া। তো উনি মেইনলি তোমাদেরকে higher math টিচিং করতে চায়। তো উনি একটু অসুস্থ থাকার কারণে আজকে আমাদের ওরিয়েন্টেশনে আসতে একটু বিড়ম্বনা সৃষ্টি হয়েছে, যার কারণে উনি আসতে পারেনি। তো যাই হোক, এখন তোমাদের তোমাদের উদ্দেশ্যে আমি কিছু একটা বলবো যে তোমাদের এই কোর্সটা মূলত আমি বারবার বলতেছি, তোমাদের এই কোর্সটা আমরা যদি লাইভ ক্লাস দিতে চাই ইনশাআল্লাহ তোমাদেরকে আমি আমরা জানিয়ে দেবো, আমাদের গ্রুপ আছে, তোমরা আমাদের তোমাদেরকে গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। এবং তোমরা যারা এই কোর্সটি নিতে চাও তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যাবা, ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা যারা কাজ করতে ক্লাস করতে চাও তোমরা এগুলা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমাদের আজকে একটু যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সমস্যা হয়তো তোমরা ফেস করতেছো, কিংবা নেটে অনেক হয়তো সমস্যা করতেছে। তো কি বলবো তোমাদের উদ্দেশ্যে বারবারই একই কথা বলতেছি। তো আমি মেইনলি তোমাদেরকে ম্যাথ নিব, তোমাদের উদ্দেশ্যে আমি math suggestion টা একটু গ্রুপে জানিয়ে দিব, এবং তোমাদের এই যে সাইড ভাইটা আছে উনি তোমাদেরকে
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি নেবে এবং বায়োলজি নেবে যদি পারে সুযোগ থাকে। আর তোমাদের ইবাদ ভাই বলছে তো যিনি উনি যে যে ক্লাস নেবে উনি বলে দিছে। আর তোমাদের শাহ ভাই যিনি উনি তোমাদেরকে higher math নিবে। তো যাই হোক, মূলত তোমরা S S C two thousand twenty eight batch, আমি বলবো যে তোমরা ক্লাস এইট থেকে সবাই মাত্র ক্লাস নাইন টেনে উঠছো। তো আমাদের ব্যাচটা মূলত সায়েন্সের জন্য, তোমরা যারা বিজ্ঞান বিভাগে আছো ওদের জন্য। তো তোমরা যদি তোমরা মেইন ব্যাচ, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে তোমরা যদি এই কোর্সটা প্রথমে একদম প্রথম যারা তোমরা যে ব্যাচটা আছো তোমাদের উদ্দেশ্য করে আমরা এই ফ্রি কোর্সটা লঞ্চ করেছি। এবং যারা মূলত পরে যে ব্যাচগুলো আছে ওইটা আমরা ইনশাল্লাহ না হয় পেড ব্যাচ করবো, বাট তোমাদের তোমরা যেহেতু প্রথম আমাদের ব্যাচ সেজন্য তোমাদের উদ্দেশ্যে তোমরা আমরা এই ফ্রি কোর্সটা আয়োজন করেছি। তো তোমরা ক্লাস এইট থেকে যারা নাইনে উঠছো তোমরা আশা করি একটু হয়তো বিড়ম্বনা সৃষ্টি হইতে পারে, স্বাভাবিক। আমি কি বলবো তোমাদেরকে, আসলে ক্লাস এইট থেকে তোমরা যারা নাইনে উঠছো বিজ্ঞান বিভাগে, তোমাদের এটা একটু ডিফিকাল্ট হতে পারে, বাট সায়েন্সের বিষয়গুলো তোমরা যদি একটু বুঝে বুঝে পড়ো, আশা করি তোমরা অবশ্যই এগুলা ক্লিয়ার করতে পারবে। তো আমি তোমাদেরকে এখন সাজেস্ট করবো, আমাদের যারা টিচার প্যানেল আছে ওনারা একটু তোমাদেরকে জাস্ট কি কি টপিক অনুসারে বা কিভাবে তোমাদেরকে পড়াবে এই উদ্দেশ্যে একটু বলবে। তো আমি সাজেস্ট করবো প্রথমে তোমাদের সাবিক ভাইয়াকে আসার জন্য, প্লিজ।
আমি কেমিস্ট্রি ট্রাই করব প্রত্যেকটা চ্যাপ্টারের আগে সাজেশন দিয়ে দেওয়ার জন্য, যেহেতু কেমিস্ট্রি তেমন একটা ডিফিকাল্ট সাবজেক্ট না, তো চেষ্টা করব ইজি সাবজেক্টটাকে আরও ইজি করে পড়ানোর জন্য। এখানে জৈব যৌগ আছে, অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। চেষ্টা করবো এটা ভেঙে ভেঙে অনেক ইজিলি করে মানে আপনারা বোধগম্যভাবে করতে পারার মতো ইনশাআল্লাহ এইভাবে চেষ্টা করবো। আর আর আমি চাই আপনারা যাতে প্রত্যেকটা ক্লাসে রেসপন্স করেন। রেসপন্স করলে হবে কি আমার আমাদের ক্লাস করার অনেক অনুপ্রেরণা অনেক বেড়ে যাবে। তো আপনাদের আপনাদের কাছে এটাই চাওয়া, আপনারা রেগুলার ক্লাস করেন এবং রেগুলার ফিডব্যাক দেন। কি মানে আমাদের অনেক যান্ত্রিক ত্রুটিও থাকতে পারে, আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো এটা সমাধান করার। তো তোমাদের প্রিয় সামি ভাইকে বলবো কিছু বলার জন্য।
তো তোমাদের উদ্দেশ্যে তোমাদের সাবিক ভাইয়া কি কি বলছে আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের উদ্দেশ্যে আমি বলবো যে ওই যে তোমাদের যে শাহ ভাইয়া রয়েছে, যারা যিনি higher math টিচার তোমাদের, উনি একটু অসুস্থ থাকার কারণে আজকে আমাদের ওরিয়েন্টেশনে আসতে পারে নাই। তো উনি মূলত তোমাদেরকে ম্যাথ বেস যে পার্টিকুলার, অর্থাৎ যে ম্যাথের সূত্র অনুযায়ী যে টপিক অনুযায়ী যেগুলো পড়াবে, আপাতত এগুলো তোমাদেরকে একসাথে সূত্র অনুসারে এগুলো পড়াবে।
স্বাভাবিক ইংরেজি পড়াবে না।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, তোমাদের ভাইয়া বলছে যে তোমাদের আরেকটা সাবজেক্টও নিবে, সেটা হচ্ছে ইংরেজি। তো তোমরা মূলত প্রি বেস, ঠিক আছে, তোমাদের প্রি বেসের জন্য সবকিছু উন্মুক্ত। আমরা যদি সুযোগ পাই তাহলে তোমাদেরকে অবশ্যই আমরা ইংলিশও নিব। আচ্ছা একটু ওয়েট, আজান শেষ হোক।
আমি আবারও বলতেছি, তোমাদের ক্লাসগুলা ইউটিউব চ্যানেলে হবে, আমরা ওরিয়েন্টেশনটা ফেসবুক থেকে লাইভ করতেছি তোমাদের উদ্দেশ্যে। তো তোমরা আমাদেরকে অবশ্যই ফিডব্যাকটা জানাবা যে তোমরা কোন সময় কিংবা কোন রুটিনে ক্লাসটা তোমরা নিতে পারো আমাদের কাছ থেকে। আর আমাদের যে গ্রুপটা আছে, তোমরা গ্রুপে সবাই জয়েন হয়ে যাবা, যারা যারা এই ফ্রি কোর্সটা তোমরা নিতে চাও। আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো তোমাদের উদ্দেশ্যে যতটুকু পারার। এখন তোমাদের উদ্দেশ্যে তোমাদের ইবাদ ভাইয়া ইনশাআল্লাহ কোনো একটা টপিক নিয়ে বলবে। উনি আসলে তোমাদের মূলত ফিজিক্স টিচার, তো উনা ওনার উদ্দেশ্যে আমি কিছু বলবো। উনি মেইনলি যে টপিকগুলো পড়াবেন। আচ্ছা ভাইয়া, তুমি নিজে একটু বলো, আসো। বলবে এই ম্যাথ টিচার তো আমি ফিজিক্স বুঝি না, এই জন্য। ঠিক আছে ভাই,
আচ্ছা, মূলত হচ্ছে তোমাদের সামি ভাই আমাকে হচ্ছে দায়িত্ব দিচ্ছে হচ্ছে ফিজিক্স আর বায়োলজি হাফ, মানে আমি আর সাদিক হচ্ছে মানে দুজন ম্যাচ করে পড়াবো হাফ হাফ করে। তো ফিজিক্সে মূলত কিছু অধ্যায় আছে যেগুলো সবগুলো পড়ার আগে না, যেমন শুধু থিওরি, দুই তিনটা থিওরি দিয়ে মানে পুরো অধ্যায় হয়ে যায়। হ্যাঁ, এমন অনেক চ্যাপ্টার আছে। আর বায়োলজি, বায়োলজি তো অনেকেই বলে মুখস্থ করার জন্য, কিন্তু বায়োলজি আসলে মুখস্থ করার বিষয় না, বায়োলজি মূলত বুঝে বুঝে করতে হয়। এবং বুঝে করার জন্য আমরা তোমাদেরকে বুঝাই দিব তোমরা কতটুকু বুঝতে পারতেছো বা বা তোমরা বুঝতেছো না, এটা আমাদেরকে কমেন্টে জানাবা, বা আমাদের সামি ভাই আছে ওনার সাথে সরাসরি যোগাযোগ করবা, বা আমাদের নাম্বারগুলো দিয়ে দিব, তোমরা আমাদের নাম্বারগুলো সরাসরি মানে সরাসরি আমাদের সাথে যুক্ত করবা, মানে কোনটা বুঝতে সমস্যা হচ্ছে কোনটা আমরা আমরা এমনি তো মূলত মনে করো পড়ানোর স্টেপ হচ্ছে মানে প্রথমে আমরা হচ্ছে এই বুকের বুকের মধ্যে যেগুলো আছে এগুলো প্রথমে নোট আকারে পড়াই ফেলবো, এরপর আমরা এমসিকিউ সলভ করাই দিব, এরপর হচ্ছে প্রশ্ন মানে ঘ ঘতে যা আসে তা করাবো, এরপর হচ্ছে অনুধাবন আর বর্ণনামূলক যেগুলো আসে সেগুলো স্টেপ বাই স্টেপ করে পড়াবো। তো এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, আমাদেরকে ইনবক্স করতে পারো, বা সামি আছে বা সাবিত আছে, আমাদের সবার নাম্বার দেওয়া থাকবে কোর্সে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই আমরা এই আর কি, আমরা এই কয়েকজন মিলে তোমাদের কোর্স গোছানোর চেষ্টা করব, আমাদেরকে তোমরাও সাহায্য করবে, নিয়মিত ক্লাসগুলো করবে, এই আর কি।
আসো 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 সবাই আসো আসো আসো। তো তোমরা তোমাদের ইবাদ ভাইয়ের বক্তব্য শুনছো আশা করি। এখন আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে একটা সারা বাংলাদেশে কিন্তু এটা ফ্রি কোর্সটা কখনো কেউ দিতে চায় না। তো আমরা মূলত ফার্স্টলি এটা হয়তো আমাদের দিক থেকে এটা ফার্স্ট, ঠিক আছে, বাট সারা বাংলাদেশে সবাই পেড ব্যাচ অর্ধেক পড়ে অর্ধেক টাকা নেবে, ঠিক আছে। বাট আমরা কিন্তু এমন না, আমরা তোমাদের উদ্দেশ্যে একটাই বারবার বলতেছি, আমরা তোমাদেরকে শিক্ষাটা দিতে চাইতেছি, ঠিক আছে। এখন তোমরা যদি নিতে পারো তাহলে আলহামদুলিল্লাহ আমরাও সার্থক, তোমরা সার্থক। যদি তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো, একজন টিচারের কিংবা একজন ভাইয়ের অবশ্যই চাওয়া পাওয়া যে তার ছাত্র কিংবা তার তার স্টুডেন্টগুলো অবশ্যই ভালো করুক পরীক্ষায়। তো আমি
আমরা এ কথাই বলবো যে আমরা হচ্ছে পথ প্রদর্শক, যা পড়ার তোমাদেরকে করতে হবে। তো আমরা শুধু তোমাদেরকে দেখাই দিব, পথটা দেখাই দিব,
হ্যাঁ আমরা আমরা জাস্ট তোমাদেরকে দেখাই দেবো, এতটুকুই। আমাদের
আর কিছু না। আমরা আর কিছু পারবো না, আমরা পারবো না যে তোমাদেরকে পড়াগুলো মাথায় ঢুকাই দিতে, আমরা জাস্ট বোঝাই দিতে পারবো, এর থেকে বেশি আমরা কিছু পারবো না। তো তোমাদের কাছে এটাই চাওয়া, রেগুলার ক্লাস করো, রেগুলার বাড়ির কাজগুলো রেডি করো, ইনশাআল্লাহ ভালো করো। আর যে কোনো ধরনের ফিডব্যাক আমাদেরকে দেবা, ভাই এটা বুঝতেছে না, বা এটা এরকম করে বোঝাতে বুঝতে সহজ হচ্ছে, আপনি এরকম করে বোঝান তাহলে আমাদের ভালো হয়। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চটা দিয়ে ট্রাই করবো তোমাদের সুবিধা মতো করে পড়ানোর। আর আমরা চেষ্টা করবো ক্লাসগুলো লাইভে নেওয়ার, ইনশাআল্লাহ যদি সময় হয় লাইভে নেবো ইনশাআল্লাহ। আর আমরা অযথা ক্লাসে কমেন্ট করবো না আমরা, এবং ক্লাসে কমেন্টও করবো না, আমরা জাস্ট যে ডিরেক্টলি আসে ক্লাসগুলো নিয়ে ফেলবো। আর তোমাদের কোনো মন্তব্য থাকলে এটা পরবর্তীতে আমাদের ইনবক্স অথবা পেজের মধ্যে জানাই দেবা, ইনশাআল্লাহ আমরা সলভ করার চেষ্টা করবো।
তোমাদের নির্দিষ্ট একটা গ্রুপ আছে, ঠিক আছে, ওই গ্রুপে তোমাদের যাবতীয় যত সমস্যা আছে তোমরা এটা পোস্ট করবে। আমরা ইনশাল্লাহ আমরা যে সকল অ্যাডমিন কিংবা মডারেটর যারা আছি আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে এই অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তো ইবাদ ভাই একটু প্লিজ কাইন্ডলি একটু আসো।
বল, সমস্যা।
তো আজকের লাইভটা এই পর্যন্তই।
ইনশাআল্লাহ দেখা হচ্ছে ক্লাসে।
ইনশাআল্লাহ তোমাদের সবার সাথে দেখা হবে আমাদের ক্লাসে। এবং তোমরা বারবার বলতেছি, আমরা যদি লাইভ নিতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে গ্রুপে বা পেজে জানিয়ে দেওয়া হবে। আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে পাবা। আমি এই লাইভের ইনবক্সে কিংবা লাইভের কমেন্টে তোমাদেরকে আমরা এই যে যে ইউটিউব চ্যানেলটা আছে আমাদের, ওইটা তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আর একটা কথাই বলতে চাই, বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করো গ্রুপে আর মেনশন দাও, ইনশাআল্লাহ ওরাও ভালো করবে, তোমরাও ভালো করবা। বাংলাদেশের সর্বোপরি বাংলাদেশের ডেভেলপ হবে এটা করলে। তো তোমরা যদি দেশের মঙ্গল চাও তাইলে অবশ্যই ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা। তো এই বলেই আমার বক্তব্যটা শেষ করলাম। তোমাদের সামি ভাই কিছু বলবো।
তো ঘুরে ফিরে একই কথা ভাই, কি বলবো সবাই, মানে আমরা আসলে লঞ্চিং লঞ্চিং যে লাইভটা আছে এটা মূলত সারা বাংলাদেশে সবাই সবাই এক ঘন্টা দেড় ঘন্টা অনেকভাবে নেয়, কিন্তু আমরা এটা যেহেতু আমরা ফার্স্ট টাইম তাই হয়তো দেখতে পাচ্ছি আমাদের একটু নার্ভাসনেস কাজ করতেছে, বাট কোনো সমস্যা নাই, আমরা ক্লিয়ারলি তোমাদেরকে ইজিলি ভাবে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। আর বারবার বলতেছি, তোমাদের যদি কোনো কিংবা কোনো একটু ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে গ্রুপে জানিয়ে দেবা। তো এই ছিল আমাদের বক্তব্য আমাদের এই লাইভ ক্লাসটা বা ওরিয়েন্টেশনের জন্য। আর তোমরা যদি তোমাদের যে গ্রুপের সাজেশন কিংবা রুটিন পেতে চাও, কোন সময় কোন ক্লাসটা হবে আমাদেরকে গ্রুপে শেয়ার করবা যে ভাইয়া এই রুটিন অনুসারে আমাদের পড়া কিংবা এই অনুসারে আমাদের ক্লাসগুলো নেন, আমরা ইনশাল্লাহ প্রথম থেকে বইয়ের এ টু জেড আমরা সব করে দিব। আর তোমাদের গত ব্যাচগুলো তোমাদের গত ব্যাচগুলো যারা আছেন ওনারা কিন্তু অর্ধেক সিলেবাসে অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস পরীক্ষা দিচ্ছে, বাট তোমাদের কিন্তু ফুল সিলেবাস হবে। তো ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, তোমাদেরকে সর্বোচ্চ বুঝিয়ে দেওয়ার। তো আমি বারবার বলতেছি, তোমাদের ক্লাসগুলো হয়তো ইউটিউবে লাইভ হতে পারে অথবা ইউটিউবে রেকর্ড হতে পারে। তো আজকের জন্য এই পর্যন্ত। আমাদের অবশ্যই জানিয়ে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।